নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar-এ আমি লক্ষ্মী। আজকে কিছু করলা নিয়েছি, এই দেখুন, এই করলা দিয়ে রেসিপি বানাবো। করলাটা প্রথম কেটে নেব, করলার পিছনটা ফেলে দেবো, মুখটা ফেলে দেবো, দিয়ে গোল গোল করে কেটে নেব। সবগুলো কেটে নিয়েছি। কিছু যে পাকা দানাগুলো আছে এইভাবে বের করে ফেলে দেবো। সব কেটে ধুয়ে নিয়েছি। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব অ্যারারুট, দু চামচ অ্যারারুট নিয়ে নিয়েছি, দু চামচ বেসন নিয়ে নেব, কিছু মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি লং লবণ, হলুদ, লঙ্কা, কালো জিরে, একটু গরম মশলা, সবের সাথে দিয়ে দেবো। মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে দিয়ে মাখিয়ে নেব। একটু জল দেব, খুব বেশি পাতলা করব না। এই যে এইভাবে এতটাই ঘন থাকবে, আর পাতলা করতে হবে না। এর মধ্যে এবার উচ্ছেগুলো দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। গায়ে কত সুন্দর লেগে গেছে দেখুন। গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা একটা সাদা তেল দিয়েও ভাজতে পারেন।
তেলটা আরেকটু দেব। কড়ার চারদিকে একটু তেলটা ছড়িয়ে দেব। হাত দিয়ে নেব, একটা একটা করে ছড়িয়ে ছড়িয়ে দেব। একসাথে দিলে দলা পাকিয়ে যাবে, তাই হাত দিয়ে হাত দিয়ে দেবো। অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে দেব। এইভাবে উল্টে দিতে হবে আস্তে আস্তে। এ পিঠটা আর একটু ভালোভাবে হতে দেব। ভাজাগুলো হয়ে গেছে, তুলে নেব। বাদ বাদ বাকি যেগুলো ছিল সব দিয়ে একসাথে ভেজে নিয়েছি, তুলে নেব সব। এই দেখুন কত সুন্দর। এইভাবে যদি উচ্ছে ভাজা করা যায় ডাল দিয়ে, কত সুন্দর লাগবে খেতে। ডাল ভাত তার সঙ্গে উচ্ছে ভাজা, আর কিছু লাগবে কি? দারুণ লাগবে খেতে। দেখুন আমি একটু খেয়ে দেখাচ্ছি। লাউ ডাল করেছিলাম আর উচ্ছে ভাজা, খুব সুন্দর হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে উচ্ছে ভাজা করে খেয়ে দেখবেন, এটা ভাজা বলো বা পকোড়া বলো, কিন্তু খুব সুন্দর লাগবে। ছোটো ছোটো বাচ্চারা পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে।